আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমাদের সৌদি আরবের আভা কামিশের পাশে তান্দাহা, তান্দাহাতে বৃষ্টি, প্রচুর বৃষ্টি হয়েছে। যদিও বৃষ্টির পরে এখন আমি বের হয়েছি। এই যে আমার এখানে, আমার এই জায়গাটা খুব ভালো না, উঠানটা একটু ভাঙ্গাচোরা বলতে পারেন, কারণ হচ্ছে এখানে সবসময় গাড়ি আসা যাওয়া করে। তো এখানে প্রচুর পানি জমছে। আমার মেয়ের আগ্রহ পোষণ করতেছে যে ওই জায়গাটা তারা আসবে আর কি। আমিও ছেড়ে দিয়েছি, কারণ আমরা তো এরকম অনেক পানিতে খেলাধুলা করছি, তারাও একটু করুক, সমস্যা কি, দেখি কি করে। এই যে তাদের ভালোই লাগতেছে তারার। আর পানি নাই কোথাও, কারণ হচ্ছে বৃষ্টির পরপরই তো শেষ, রোদ উঠে গেছে আর সাথে সাথে পানিগুলো নেমে যায়, যেহেতু এটা পাথর, হ্যাঁ এই জায়গার মধ্যে পাথর বা বালি বেশি থাকে, পানি থাকে না, পানি শুকিয়ে যায়। এই জায়গাটাই অল্প একটু পানি আর কি। তো ওরা এখানে খেলতে চাইতেছে, খেলুক, সমস্যা কি, কতক্ষণ খেলতে পারে। জনব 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 জনব, ভালোই লাগতেছে তাদের খেলাটা আমার কাছে, খেলুক একটু সময়। আর মারিয়াম, জনবের ধরো, জনবের কাছে আসো, জনবের কাছে আসো। এই যে, এই এই জনব ধরো না, ধরো না, দেখি জনব, মারিয়াম জনবের কাছে আসো তো, জনবের কাছে আসো, জনব পড়ে যাবে, কাছে আসো, দুই বোন একসাথে হোক। এই এই মারিয়াম ধর না, মাশাআল্লাহ অনেক। জয়নাব একটু খালি পাই, জায়গাটা এতটা রিক্সি না, বালি আর পাথর, খুব একটা গ্লাস ভাঙ্গা টাঙ্গা নাই, তার জন্য ছাড়ছি আর কি। হ্যাঁ কেমন লাগে? হ্যাঁ জনাব ধরো না এগুলা। মারিয়াম কেমন লাগে? কুয়েস মায়া কুয়েস? হ্যাঁ তারাউস লা, তারাউস লা, তারাউস বাদিন। এই যে সৌদি আরবে তারা পুকুর পাইছে। যাও যাও জনাব, এদিকে যাও, এদিকে যাও, এদিকে যাও না।
মায়া কুইস
أيوة دبان.
দুব্বান। ঠিক আছে, অল্প সময় খেলা করো, তারপরে রুমে যাবে। এইদিকে তাকাও মারিয়াম, মার দিকে তাকাও। জয়নব, মারিয়াম, কেমন লাগে?
في الموية، في في النهر
কেমন লাগে
موية.
ময়া?
آه.
ভালো লাগে?
آه.
এই যে এটা একটা পুকুর হয়ে গেছে। জয়নব কি করো? হ্যাঁ, খেলা করবে? ময়া, ময়া, যেন ময়া, যাও তো ময়াতে। হ্যাঁ, কি এই আহ শাবাশ। হ্যাঁ মারিয়াম ধুয়ে দাও তো, ওর হাতটা ধুয়ে দাও, হাতে ময়লা লাগছে। জয়নব হাত ধুয়ে দাও, হাতে ময়লা। এই আহ এ আল্লাহ, কি মজা অল্প পানির মধ্যে। গাছের জানাব মারিয়াম, বাবা ওয়েন সগল
باب شغل. أيوة.
কালাম কালাম।
بابا في شغل، في شغل بعدين.
হ্যাঁ বাবা ফিস সগল। ময়া দেখতে কেমন লাগে তোমার?
موية.
জানাব রাখেন কালাম কালাম জানাব তালি যাও, নিয়ে এসো নিয়ে এসো।